সিরিয়াল নাম্বার এক, এই যে জোড়া সবজি রেসার, মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা, দুটো ডিমে পারছে। যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। জোড়াটা পড়বে একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে ডিম সহকারে জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ নটটা খুব সুন্দর বড় সাইজের নট. এই যে মাদিটা, মাদির লেঞ্জা ভেঙে গেছে দেখে লেঞ্জা টেনে দিয়েছিলাম দমটি। এই যে দুটো ডিমই পারছে, মাশাআল্লাহ খুব সুন্দর, ফুল অ্যাক্টিভ। সিরিয়াল নাম্বার দুই, রয়্যাল টেডি একশো আঠাশ, মাশাআল্লাহ দুটো ডিম পারছে। যে নটটা ডিমে বসে রয়েছে। এই যে মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা, যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। জোড়াটা পড়বে একদম পনেরোশো টাকা। রয়্যাল টেডি ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। ডিম সহকারে ডিম বাচ্চা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এমনকি ডিম সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকার বিনিময়। কবুতর যার ডিমও তার। সিরিয়াল নাম্বার তিন, এক জোড়া রেসার কবুতর মিলি, নটটা আটটা রেস করা আছে, মাদির রেস নাই। পঁচিশের কবুতর মাদিটা, নটটা মনে হয় বাইশের না তেইশের কবুতর জানি, এক মিনিট দেখাচ্ছি। নট হইতেছে বাইশের আর মাদির হইতে পঁচিশের। যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। এই জোড়াটা পড়বে একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া মিলি রেসার, মাশাআল্লাহ খুব সুন্দর। যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। নটটা কিন্তু আটটা রেস করা আছে বিআরপি ও ক্লাবের। যার প্রয়োজন অবশ্যই সে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমি রেসের নেটের থেকে রেস দেখাই দিব আপনাকে। সিরিয়াল নাম্বার তিন। সিরিয়াল নাম্বার চারে চলে যাচ্ছে একটা নর হবে না মাদেও বলতে পারতাছি না, পঁচিশের কবুতর, ট্যাগ লাগানো আছে, বিআরএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। এই একটা, এই যে একটা নর পোস্টার, এই যে একটা বাচ্চা সুপার মানে সবজির বাচ্চা, মাশাআল্লাহ একদম। যার প্রয়োজন এই নটটা বা মাদিটা আমি নর বলে দিই, মাদি হলে আপনাদের, নর হলো আপনাদের। এই কবুতরটা পড়বে একদম আটশো টাকা, এটা পড়বে ছয়শো টাকা, আর বাচ্চাটা পড়বে চারশো টাকা। যার যেভাবে প্রয়োজন সেই যোগাযোগ করবেন, অবশ্যই সারা বাংলায় ডেলিভারি দিয়ে থাকি। এই যে এক জোড়া গিরিজেল, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে নটটা আর এই যে মাদিটা, মাশাআল্লাহ খুব সুন্দর। ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা দেখবেন, আরও কবুতর আছে, যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি তো থাকছেই। এই জোড়াটা পড়বে পনেরোশো টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর।
পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়া পেয়ে যাচ্ছেন। সিরিয়াল নাম্বার ছয়, ছয় পেয়ে যাচ্ছেন আয় জোড়ার পোস্টার রেসার যেটাই বলেন সেটাই। এই যে আরেক জোড়া, এই জোড়াটা যার পছন্দ সেই অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়াটা পড়বে একদম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। সামনেরটা নর, পিসেরটা মাদি। এই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার নতুন চ্যানেলের কবুতরগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করানো দেখার সুযোগ করে দিবেন। এই যে এক পিস রাজশাহী কবুতর বলে, পাকিস্তানি কবুতর বলে, যে যা বলে তাই। এই যে একটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। নর কবুতরটা বড় খাঁচা দেখাচ্ছি, এই যে কবুতরটা দেখেন সিঙ্গেল, মাশাআল্লাহ এটা উড়ে আর বাজি করে। যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। কবুতরটা পড়বে একদম বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই কবুতরটা। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। এই কবুতরটা ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি থেকে ডেলিভারি চার্জটি আপনার বহন করতে হবে। এই যে এক জোড়া গিরিজেল মাদিরা বিআরসি ক্লাবের ট্যাগ লাগানো আছে চব্বিশের, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন ফুল অ্যাক্টিভ ফুল রানিং জোড়াটা মাশাআল্লাহ। যার প্রয়োজন সেই যোগাযোগ করবেন। এই যে বড়টা মাদি, ছোটটা নর, মাশাআল্লাহ। রেসার কবুতর তো রেসাই, একা ভিডিও করছি তো তাই হাতে ধরে হাতে ধরে দেখাতে পাচ্ছি না। মাশাআল্লাহ দেখেন এই যে মাদিরা, মাদিরা বিআরসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ। এই জোড়াটা পড়বে একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা মাশাআল্লাহ। এই যে একটা সবজি রেসার মাদি মল্টিংয়ে আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই মাদিটা পড়বে একদম আটশো টাকা। আর আমার কবুতরগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুল করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা প্রয়োজন অবশ্যই রাখি রাখছি বলবেন না, অবশ্যই টাকা পাঠাবেন, কবুতর আপনার ডেলিভারি পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর। আমার নিজের চ্যানেল সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আর ছোটো প্রতিবেদনের কবুতরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। Hundred percent full active full quality কবুতর।
ডিম দেয় বাচ্চা।